আসসালামু আলাইকুম। এখন আমরা যাব ইন্ডিয়া। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশে। আমরা কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়া পার হব। এখন থেকে ইন্ডিয়া যেতে হলে লাগবে না কোনো ভিসা, পাসপোর্ট, লাগবে না কোনো টাকা পয়সা। বাংলাদেশ সরকারের সেই সুযোগ আমাদের করে দিয়েছেন। চলুন ইন্ডিয়া থেকে ঘুরে আসি। এই হলো আমাদের ইন্ডিয়ার border. এই যে বাংলাদেশ সাইডে আমরা এখনও আছি। হয়তো আপনারা লক্ষ্য করবেন এই যে BD Bangladesh 772.5। এখন আমরা চলে এসেছি ইন্ডিয়ার ভিতরে। এই মুহূর্তে আমরা আছি কিন্তু ইন্ডিয়ার সীমানার ভিতরে। হয়তো আর লক্ষ্য করেছেন এই জমিটা সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ার। দাঁড়ান। এই যে আমরা এখন আছি ইন্ডিয়ার ভিতরে। IND, এটা হচ্ছে ইন্ডিয়া 772.5। তার মানে এই মুহূর্তে আমি আছি এখন ইন্ডিয়ার ভিতরে। আমরা যাব ইন্ডিয়ার সীমানার ভিতরে। এখানে নেই কোনো বিএসএফ, নেই কোনো বিডিআর, কোনো ঝুঁকিমুক্তভাবেই আমি এখন ইন্ডিয়ার ভিতরে চলে যাচ্ছি। আসেন ইন্ডিয়া ঘুরে আসি। এই যে বিশাল জায়গাগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়া। ওই পাশে ইন্ডিয়ার জায়গা, ওই দেখেন দেখা যাচ্ছে পানি, আর এই পাশে দেখা যাচ্ছে ওটাকে বাংলাদেশ। এই মুহূর্তে আমি আছি এখন ইন্ডিয়ার ভিতরে। আপনারা যারা ইন্ডিয়া যাওয়ার আক্ষেপ প্রকাশ করতেছেন, টাকা পয়সা নেই, সার্টিফিকেট নেই কিংবা ভিসা পাসপোর্ট নেই, তারা এখানে আসতে পারেন। আসলে খুব সহজেই আপনার ইন্ডিয়া যাওয়ার যে মনের বাসনা সেটা পূরণ করতে পারবেন। লাগবে না আপনার কোনো কিছু। আসুন ঘুরে আসি ইন্ডিয়া। আর যাবো না, বেশি দূর গেলে গুলি করতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।